প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, ও বান্দা মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্যবসা করতে গেলেন, মক্কা থেকে তিনি মাল কিনলেন, মক্কা থেকে অনেক ধন সম্পদ দিয়ে তিনি মাল কিনলেন, সিরিয়াতে গিয়ে তিনি বিক্রি করলেন, আবার সিরিয়াতে মাল কিনে মক্কা থেকে আবার বিক্রি করলেন, মক্কা থেকে মাল কিনে সিরিয়াতে গিয়ে বিক্রি করলেন, আবার সিরিয়া থেকে মাল কিনে মক্কায় এসে বিক্রি করলেন। ও বান্দা মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যবসার ভিতরে যত প্রকার খরচ হয়েছিল, মক্কা থেকে মাল কিনতে যত খরচ হয়েছিল, সিরিয়াতে গিয়ে বিক্রি করে যত টাকা লাভ হয়েছে, সিরিয়া থেকে মাল কিনে আবার মক্কা থেকে মক্কাতে এসে মাল বিক্রি করে যত টাকা লাভ হয়েছে এবং খরচ হয়েছে, এ টোটাল লাভের অংশ সব কিছু আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বুঝে দিলেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটু বুঝতে শিখলেন, তিনি একটু বুঝতে শিখলেন। ও বান্দা মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি বুঝতে শিখলেন, তার আম্মা জানকে বললেন, ও আমার আম্মা জান, বলো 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 বলো, প্রতিদিন সন্ধ্যা বেলাতে, প্রতিদিন সন্ধ্যা বেলাতে সবার আব্বাজিরা এসে তাদের কপালে চুম্মা দিয়ে নিয়ে যায়, কিন্তু আমার আম্মা জান তুমি বলো বলো, আমার আব্বা জান কোথায়, আমার আব্বা জান কোথায়, আমার আব্বা জান কোথায়, আমার আব্বা জান কি পৃথিবীতে নেই, আমার আব্বা জান কি পৃথিবীর মাটিতে বেঁচে নেই, আমার আব্বা জান কোথায়? ও আমার আম্মা জান তুমি বলো বলো। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের কাছে যখন এসবের প্রশ্ন করলেন, আম্মা জান আমিনার চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। আহারে আমার মুহাম্মদ আজ বুঝতে শিখেছে, আমার মুহাম্মদ আজ বুঝতে শিখেছে, আমার মুহাম্মাদের জ্ঞান বুদ্ধি হয়েছে, আমার মুহাম্মাদের বিবেক চেতনা ফিরে এসেছে, আমার মুহাম্মদ আজ আব্বা জানের খোঁজ করছে। আম্মা জান আমিনা বললেন, ও আমার সোনা মানিক শোনো শোনো, ও আমার কচি তুমি শোনো শোনো, আমি তোমার আম্মা জান বলছি, আমি তোমার আম্মা জান তোমার জন্য বলছি, তোমার আব্বা জান তুমি যখন আমার গর্ভে ছিলে, তোমার আব্বা জান পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে কবরের মাটিতে শায়িত রয়েছে। তোমার আব্বা জান পৃথিবীতে বেঁচে নেই। মনা কচি, তোমার আব্বা মারা গেছে, তোমার আব্বা পৃথিবীতে বেঁচে নেই। আম্মা বলুন আমার আব্বার কবর কোথায়, বলুন আমার আব্বার কবর কোথায়?
প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রেখে দিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানের কবরটাকে তিনি দেখতে গেলেন, আব্বা জানের কবর তিনি দেখতে গেলেন। আম্মা জানের সাথে সাথে আল্লাহ পাকের কি কারিশমা, ওখানেই তানার আম্মা জান ইন্তেকাল করলেন। আরে 6 বছর বয়স মাত্র, 2 বছর গেল, 6 বছর বয়সে আম্মা জানও পৃথিবীতে বেঁচে নেই, আম্মা জান নেই, আব্বাও হারা আম্মাও হারা। ওই জন্য আল্লাহ বলেছেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। ও নবী, আমি আল্লাহ তো আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, আপনি তো এতিম, আপনি এতিম নয়, বরং এতিমদের একজন আপনি লিডার। আপনার আব্বা মায়ের, আপনি যখন মায়ের পেটে ছিলেন আপনার আব্বাও মারা গেছে, 6 বছর বয়সে আপনার আম্মাও মারা গেছে, কেউ নেই। কার কাছে মানুষ হবেন, কার কাছে তিনি মানুষ হবেন?
প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রেখে দিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছরের অত্যন্ত ছোট্ট শিশু, তিনি তানার আম্মা জানকে হারালেন। ও বান্দা মনে রাখুন, এরপরে তানার দাদুমণি, তানার দাদু জান তানাকে মানুষ করতে লাগলেন।
দাদুর কাছে মানুষ হতে লাগলেন। দাদু 8 বছর বয়সে দাদু মারা গেল। দু বছর পরেই 8 বছরে দাদু জানো ইন্তেকাল করলেন। তারপরে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসহায়। হযরতে আবু তালিব রাসূলুল্লাহ চাচা রাসূলুল্লাহকে দায়িত্ব নিলেন, বললেন ভাতিজা মুহাম্মদ চিন্তা করো না, আমি যতদিন বেঁচে রয়েছি আমি তোমার দেখভাল করার দায়িত্ব নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কে দায়িত্ব নিল? চাচা। চাচার সংসারে কতদিন বা থাকবে?
চাচার সংসারে কতদিন বা থাকবে?
এখন আমাদের দিয়ে আপনি চিন্তা করেন, এখন যদি একটা আপনার যদি ভাইপোর যদি একটা সন্তান মরে যায়, ভাইপো, আপনার ভাইপো মারা গেছে, ভাইপো এই আপনার ভাই মারা গেছে, আপনার ভাইপোর দায়িত্ব নিতে একটু বাঁধবে কি বাঁধবে না? বাঁধবে, অনেকে বাঁধতে পারে, কিন্তু রাসূলুল্লাহ চাচা ছিলেন অত্যন্ত নরম মনের মানুষ, অত্যন্ত নরম মনের মানুষ।
প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রেখে দিন, ও বান্দা মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা বললেন, ভাতিজা মুহাম্মদ
ভাতিজা মুহাম্মদ, চিন্তার কোনো কারণ নেই, আমি তোমার দায়িত্ব নিলাম, তুমি আমার সংসারে খাওয়া দাওয়া করবে, তুমি আমার সংসারে খাওয়া দাওয়া করবে। আমি আবু তালিব যতদিন বেঁচে থাকবো, আমি আবু তালিব যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো, ততদিন পর্যন্ত তোমার দেখভাল করার দায়িত্ব আমি আবু তালিব নিয়ে নিলাম, আমি তোমার দায়িত্ব নিয়েছি। এরপরে আবু তালিব বললেন, দেখো কচি কচি, দেখো একটা কথা বলি, তুমি আমার সংসারে খাও আর নিজের জন্য কিছু করে নাও, কারণ তোমার আব্বাও নেই, মাও নেই, তোমার দাদু নেই, তোমার কেউ নেই, নিজের জন্য কিছু একটা করো। কি করব চাচা? রাসূলুল্লাহ বললেন, কি করব চাচা? রাসূলুল্লাহ চাচা বললেন, এই ছাগল আর মেষ কিছু কিছু আছে, ছাগল আর মেষ কিছু কিছু আছে, এইগুলোকে তুমি চড়াও, চড়িয়ে যা সম্পদ হবে আমার সংসারে দিতে হবে না, আমার সংসারে দেওয়ার প্রয়োজন নেই, তুমি আমার সংসারে খাও আর নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করো, নিজের ভবিষ্যতের জন্য টাকা পয়সা জমাও। রাসূলুল্লাহ তাই করতে লাগলেন। 17 বছর রাসূলুল্লাহর বয়স হলো, 18 বছর রাসূলুল্লাহর বয়স হলো। রাসূলুল্লাহ আবু তালিবের কাছে খেতেন আর রাসূলুল্লাহ যা কামাই করতেন নিজে রেখে দিতেন, বা কখনো আবু তালিব নিজের চাচার সংসারে দিতেন। তারপরে রাসূলুল্লাহ এত বুদ্ধিমান ছিলেন, এত বিচক্ষণ ছিলেন, এত ইন্টেলিজেন্স তার ভিতরে ছিল, এত পরিমাণ মেধা শক্তি ছিল, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এত মেধা শক্তি ছিল, এই ছাগল চড়ানো কালেই বিভিন্ন মক্কার বড় বড় নেতা লিডাররা রাসূলুল্লাহকে বিচার করার জন্য নিয়ে যেত। কি করার জন্য? বিচার করার জন্য নিয়ে যেত। অথচ তার আব্বাও নেই, মাও নেই, দাদুও নেই, কেউ নেই, একেবারে অসহায়। তানার মতো একজন বিচক্ষণ, তানার মতো একজন চিন্তাশীল ব্যক্তিকে বিচার করার জন্য নিয়ে যেতেন। রাসূলুল্লাহর 18 বছর বয়স পরে এরকম মেধা শক্তি দেখে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলুল্লাহর চাচাকে বললেন, রাসূলুল্লাহর চাচাকে বললেন, আবু তালিব চাচা একটুখানি দেখেন যে মুহাম্মাদের আমার এই ব্যবসার, আমার যে বিশাল বড় ব্যবসা, আম্মাজান খাদিজা তো পয়সা তো কম না, বর্তমান সময়ের টাটা, বিড়লা, আদানি, আম্বানি, রিলায়েন্স এদের টাকা এক জায়গায় করলে যা হবে, তৎকালীন সময়ে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা টাকা এক জায়গায় করলে তার থেকে অনেক অনেক গুণে বেশি হবে। তিনি তার দুজন স্বামীর কাছ থেকে টাকা পেয়েছেন এবং নিজের বাপ ছিল অত্যন্ত বড় লোক, তানার কাছ থেকেও টাকা পেয়েছে, অত্যন্ত বড় লোক। এই ব্যবসার ম্যানেজার হিসাবে যদি মুহাম্মদকে একটু রাখা যায়, ব্যবসার ম্যানেজার হিসাবে মুহাম্মদকে একটু রাখা যায়। আবু তালিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রস্তাব দিলেন। রাসূলুল্লাহ ব্যবসার ম্যানেজার হলেন। প্রিয় শ্রোতা মণ্ডলী মনে রেখে দিন, ও বান্দা মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ব্যবসা করতে গেলেন, মক্কা থেকে তিনি মাল কিনলেন, মক্কা থেকে অনেক ধন সম্পদ দিয়ে তিনি মাল কিনলেন, সিরিয়াতে গিয়ে তিনি বিক্রি করলেন, আবার সিরিয়াতে মাল কিনে মক্কা থেকে আবার বিক্রি করলেন, মক্কা থেকে মাল কিনে সিরিয়াতে গিয়ে বিক্রি করলেন, আবার সিরিয়া থেকে মাল কিনে মক্কায় এসে বিক্রি করলেন। ও বান্দা মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যবসার ভিতরে যত প্রকার খরচ হয়েছিল, মক্কা থেকে মাল কিনতে যত খরচ হয়েছিল, সিরিয়াতে গিয়ে বিক্রি করে যত টাকা লাভ হয়েছে, সিরিয়া থেকে মাল কিনে আবার মক্কা থেকে মক্কাতে এসে মাল বিক্রি করে যত টাকা লাভ হয়েছে এবং খরচ হয়েছে, এ টোটাল লাভের অংশ সব কিছু আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বুঝে দিলেন। সব ব্যবসা, টোটাল ব্যবসা, যত লাভ হয়েছে, যত খরচ হয়েছে, সব কিছু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার কাছে বুঝে দিলেন? আম্মাজান খাদিজার কাছে বুঝে দিলেন। আম্মাজান খাদিজা বলেন যে আমার এই যা ব্যবসায় লাভ হয়েছে এবং এত নিষ্ঠাবান এবং এত বিশ্বস্ত ছেলে, আমি আমার এতগুলো ম্যানেজার সিরিয়াতে, দামেস্কে, কুয়েতে, অনেক জায়গাতে আমি আমার ব্যবসার জন্য প্রেরণ করেছি অনেক ম্যানেজার দিয়ে, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বিশ্বস্ত কাউকে আমি খুঁজে পাইনি। জোরে বলুন। রাসূলুল্লাহ হলেন বিশ্বস্ত। ঠিক তারপরেই 25 বছর বয়সে রাসূলুল্লাহকে বিবাহের প্রস্তাব দিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিবাহ হলো, বিবাহ হয়ে গেল। আম্মাজান খাদিজার সঙ্গে রাসূলুল্লাহর বিবাহ হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান খাদিজা বিবাহ করার পরে বলেন যে আমার এই বিরাট সম্পত্তি, আমার এই বিরাট টাকা পয়সা, এ কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরণ মুবারকে সবকিছু কুরবান করে দিলেন। রাসূলুল্লাহর কাছে আপনি যা করবেন, রাসূলুল্লাহকে বললেন আপনি আমার স্বামী, আপনি টাকা নিয়ে যা করবেন তাই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাকাগুলো নিয়ে গরিবদের মাঝখানে দান করলেন এবং কিছু ব্যবসাটাকে টিকিয়ে রাখার জন্য একটা ব্যবসার ম্যানেজারের একজনকে দায়িত্ব দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায়, জাবালে নূর, জাবালে নূর, হেরা গুহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানে মগ্ন হলেন। রাসূলুল্লাহ ধ্যানে মগ্ন হলেন। রাসূলুল্লাহর বয়স 30 বছর হলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে তিনি ধ্যানে মগ্ন ছিলেন 10 বছর যাবত। 10 বছর যাবত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে বসে গবেষণা করেছেন কিভাবে এই অন্ধকার সমাজটাকে, কিভাবে মক্কার হিংস্র হিংস্র জাতিটাকে কিভাবে মানুষে পরিণত করা যায়, মক্কার এই সমস্ত ঠাকুরদেরকে ভেঙে চুরে চুরমার করে দিয়ে কিভাবে আল্লাহর কথা বলা যায়, মানুষদেরকে জাহান্নাম থেকে টেনে আল্লাহর দয়া জান্নাত কিভাবে দেখানো যায়, মানুষদেরকে কিভাবে পারিবারিক জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে, সামাজিক জীবনে মানুষকে কিভাবে শান্তি ফিরিয়ে আনা যায়, এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যানে মগ্ন হলেন। দীর্ঘ 10 বছর ধ্যান করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 40 বছর বয়স হল।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, ও বান্দা মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। ও মুহাম্মদ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও মুহাম্মদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য ঘোষণা দিলাম, তুমি মানুষদের কাছে কলেমা প্রচার করো, মানুষদের কাছে বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইন্নী রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা তামাম আরবের ভিতরে, তামাম মক্কা নগরী, তামাম মদিনা নগরী, তামাম আরব নগরী, তামাম পৃথিবীতে তুমি কলেমা প্রচার করো। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মাটিতে তিনি কলেমা প্রচার করতে গেলেন।
রাসূলুল্লাহ কলেমা প্রচার করা শুরু করলেন। এবারে বিরোধিতা কাকে বলে? বিরোধিতা কিসকো कहते हैं, কিসকো কাহা যাতা है। বিরোধিতা কাকে বলে? সবাই রাসূলুল্লাহকে জাপটে ধরেছে যে আমাদের এতদিন আমরা হুবল, উজ্জা, লাত, মানাত, দুর্গা, কালী, লক্ষ্মী এ সমস্ত ঠাকুরের পূজা করি, আর তুমি কোথা থেকে এসে এক আল্লাহর কথা বলবে? মানতে পারবো না, সব চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক টেনশনগ্রস্ত হলেন, অনেক চিন্তা করলেন।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক চিন্তা করলেন কি করা যায়। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, ও মুহাম্মদ, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, তুমি কলেমার দায়িত্ব তুমি প্রচার করে দাও, তুমি তোমার দায়িত্ব প্রচার করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষেরা আপনাকে বিরোধিতা করতে পারে, ও নবী, মানুষেরা আপনাকে বিরোধিতা করতে পারে, মানুষেরা আপনাকে অনেক প্রকার ভাবে মারার চেষ্টা করতে পারে, তামাম মানুষেরা, মক্কার মানুষেরা আপনার প্রতি অত্যন্ত স্টিম রুলার চালাতে পারে, কিন্তু ও মুহাম্মদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, চিন্তার কোনো কারণ নেই, মানুষের হাত থেকে রক্ষা করার দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নিলাম। জোরে বলুন, মানুষের হাত থেকে রক্ষা করবে কে? চিন্তার কোনো কারণ নেই, আমি রক্ষা করব নিজে। আল্লাহ বলছে কে? রাসূলুল্লাহ কি? রাসূলুল্লাহর বয়স হলো 47 বছর। কলেমার প্রচার করতেন মাঝে মধ্যে করতেন। 47 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো। সেই বছরেই আবু তালেব ইন্তেকাল করলেন, যে রাসূলুল্লাহর পাশে বাবার মতো সেন্ট্রাল দিয়েছেন, বাবার মতো যিনি দেখভাল করেছেন, সেই আবু তালেব ইন্তেকাল করলো। রাসূলুল্লাহর বয়স যখন 47, আবু তালেব ইন্তেকাল করলো। সেই বছরেই রাসূলুল্লাহর প্রিয়তম স্ত্রী আম্মাজান খাদিজা যতদিন বেঁচে ছিলেন, রাসূলুল্লাহ দ্বিতীয় অন্য কোনো বিবাহ করেননি। এত ভালো স্ত্রী, এত সুন্দর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি দেখভাল করেছেন, রাসূলুল্লাহ অন্য বিবাহ করার প্রয়োজন মনে করেন। সেই বছরই, ঠিক একই বছরই 47 বছর বয়সেই আম্মাজান খাদিজাও ইন্তেকাল করলেন এবং আবু তালিবও ইন্তেকাল করলেন। রাসূলুল্লাহর উপরে নেমে এলো শোকের বছর, শোকের বছর। হায়রে, মক্কার কাফেররা তো এবারে আমাকে বিরোধিতা করবে, আবু তালেব যে আমাকে দেখভাল করত, আমার চাচা তিনি ইন্তেকাল করলেন, এবার কি হবে? প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 51 বছর বয়স হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, চিন্তার কোনো কারণ নেই, আপনি আমার কাছে চলে আসুন, আপনাকে মিয়ারাজ হবে, আপনি আমার সঙ্গে দেখা করুন, আপনি আমার সঙ্গে দেখা করুন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দেখাবো, তোমাকে জাহান্নাম দেখাবো, স্বয়ং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দিদার তোমার হবে, তুমি আসমানে চলে এসো। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, সত্তা পবিত্র সত্তার কসম, আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে নিয়ে গেলেন, লাইলাম মিনাল মাসজিদিল হারামি, মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত, ফিলিস্তিনের ইসরায়েল প্যালেস্টাইনের ভিতরে বাইতুল মাকদিসে মসজিদে আকসা পর্যন্ত, মক্কা থেকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখান মক্কা থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত তথা প্যালেস্টাইনের বাইতুল মাকদিস পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণ করলেন। ওখান থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আসমান ভেদ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে দিদার করলেন। রাসূলুল্লাহর বয়স কত বছর? 51 বছর। রাসূলুল্লাহর বয়স 51 বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 51 বছরে তিনি ওখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে দিদার করলেন।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াস সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ পাকের কাছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, ও আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার তামাম আর্থিক ইবাদত, আমার তামাম মৌখিক ইবাদত, আমার তামাম শারীরিক ইবাদত সব কিছু আপনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক।
আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আমরা নামাজে তাশাহুদ পড়ি, এর মানে টানে জানি? জানার তো চেষ্টাও
আমাদের করিও না, আর করার দরকারও নেই। এই করতে করতে আজরাইলের সাথে সাক্ষাৎ। প্রিয় শ্রোতা মণ্ডলী,
আসসালামু আলাইকা
আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে নবী, আমি আল্লাহ বলছি, মক্কার কাফেরেরা আপনাকে বিরোধিতা করেছে, আপনাকে অনেক অনেক প্রকার ভাবে কষ্ট দিয়েছে। আমি আল্লাহ বলছি, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। জোরে বলুন, আরো জোরে বলুন।
আল্লাহ কার প্রতি শান্তি দিচ্ছে? নবীর প্রতি শান্তি দিচ্ছে।
আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আমাদের উপরে এবং পৃথিবীর জমিনে, পৃথিবীর মাটিতে আমার যত উম্মত আসবে, আমার যত উম্মত পৃথিবীতে যারা আসবে, যারা নামাজ কালাম পৃথিবীতে কায়েম করবে, আল্লাহর যারা সৎ বান্দা হবে, তাদের সকলের প্রতি আমি আল্লাহ পাকের রাসূল বলছি, সবার প্রতি শান্তি বর্ষিত হোক। জোরে বলুন,
সবার প্রতি শান্তি বর্ষিত হোক।
রাসূলুল্লাহ মিয়ারাজ থেকে ফিরে আসলেন। রাসূলুল্লাহর বয়স হলো 53। ক বছর? 53। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি আপনাকে এবারে মক্কা জমিন ত্যাগ করতে হবে, মক্কা ত্যাগ করতে হবে, এখানে আর আপনার থাকা যাবে না, কারণ এরা আপনার অত্যাধিক বিরোধিতা করছে, আপনাকে অনেক অনেক ভাবে কষ্ট দিচ্ছে, আপনি মক্কার ভূমি এবারে ত্যাগ করুন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসূলুল্লাহ যখন মক্কা থেকে মদিনার দিকে হিজরত করতে গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযিনা হাজারু ফিল্লাহি মিন বাদি মা যুলিমু লানুবাউবিয়ান্নাহুম ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াল্লাযিনা হাজারু ফিল্লাহি মিন বাদি মা যুলিমু, অত্যাচার করার পরে যারা আল্লাহর উদ্দেশ্যে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্যে মক্কা ভূমি ত্যাগ করে মদিনার দিকে যাবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, লানুবাউবিয়ান্নাহুম ফিদ দুনিয়া হাসানা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পার্থিব জীবনকে সুন্দরময় করে দেব।
সুবহানাল্লাহ। বাড়ি গিয়ে খিচুড়ি খাবার পরে হবে, কোনি হবে? জোরে বলেন তো,
তাকবীর দেন, নারায়ে তাকবীর।
চলবেন মোটামুটি।
লানুবাউবিয়ান্নাহুম ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ বললেন, যারা মক্কার জমিন ত্যাগ করবে, হে রাসূল আপনি মদিনায় চলে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে যাচ্ছিলেন আর বলছিলেন, কি বলছিলেন? মক্কাতু আহাব্বুল বিলাদি ইলাইনা লাউলা উখরিজতু লামা খরাজতু মিনহা। হে মক্কা ভূমি, আমাকে যদি মক্কার মানুষেরা বার করে না দিত, আমি রাসূলুল্লাহ কোনোদিন মদিনায় যেতাম না। আসলে মক্কার মানুষেরা আমাকে চিনল না। মক্কা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম চোখ মুছতে মুছতে, হাই হাই রে, যে দেশে আমি নিজে জন্মগ্রহণ করেছি সেই দেশটাকে আমাকে ত্যাগ করতে হলো, সেই দেশটাকে আমাকে ছাড়তে হলো। আপনি ভাবেন, আপনার যদি এখান থেকে হিজরত করে আপনাকে যদি এখান থেকে ত্যাগ করে ওই বেড়াচাপার দিকে ঘর বেঁধে দেওয়া হয়, থাকা যাবে বলে মনে হয়? প্রচন্ড কষ্ট, প্রচন্ড কষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ মুছছেন, বারংবার চোখে হাত দিয়ে চোখ মুছে আর মক্কার দিকে ফিরে তাকাই, হায় রে মক্কা, আমি তোর কাছে 53 বছর ধরে ছিলাম। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 53 বছর বয়সে মক্কা থেকে ত্যাগ করে তিনি মদিনার দিকে যাচ্ছেন। ও বান্দা, মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে পড়ছে। লাউলা উখরিজতু লামা খরাজতু মিনাগা, হে মক্কা নগরী, তোরা যদি আমাকে বার করে না দিতিস, মক্কার মানুষেরা আমাকে যদি বার করে না দিত, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনদিনের জন্য মক্কা ত্যাগ করে মদিনায় যেতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ মুছতে মুছতে মক্কা থেকে মদিনা পর্যন্ত অসম্ভব রকমের রাস্তা পাড়ি দিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনার দিকে রওনা দিলেন। কোথায় রওনা দিলেন? মদিনায় চলে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গেলেন। মদিনায় গিয়ে মদিনার মানুষ অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যখনই আসলেন, রাসূলুল্লাহর সবাই বন্ধু হয়ে গেল। কি হলো? বন্ধু হলো। সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তলাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দা লিল্লাহি দাই, এই নাতটাকে মদিনার ছোট ছোট বাচ্চারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরে রাসূলুল্লাহ যখন মদিনায় গেলেন, সবাই এই যে তলাল বাদুর আলাইনা, সবাই মদিনার ছোট ছোট বাচ্চারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাঠ করতে লাগলেন। প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রেখে দিন, আমি আপনাকে বলতে চাইছি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 53 বছর বয়সে তিনি মদিনায় গেলেন। মদিনায় যাবার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তামাম মদিনার লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদরে তারা গ্রহণ করলেন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই অ্যাকসেপ্ট করে নিলেন এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই সুস্বাগত জানালেন। সবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্বাগত জানালেন। আসলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় 53 বছর বয়সে গেলেন। এদিকে মক্কার মানুষেরা রাসূলুল্লাহকে বিরোধিতা করতে লাগলো যে মদিনায় মুহাম্মদ গিয়েছে, আমাদের যুদ্ধ করতে হবে, আমাদের কি করতে হবে। 53 বছর বয়স রাসূলুল্লাহর, 53 বছর বয়সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচটা নয়, এরকম অনেক অনেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন। সাহাবীদের রক্ত দিতে হয়েছে, হাজার হাজার সাহাবীদের রক্ত দিতে হয়েছে, তারপরে ইসলাম ময়নালি গ্রাম পর্যন্ত এসেছে। অত সহজে ইসলাম ময়নালি গ্রাম পর্যন্ত আসেনি, অত সহজে আসেনি। অনেক অনেক সাহাবায়ে কেরামদের রক্ত দিতে হয়েছে, তারপরে ইসলাম আজ আমরা পেয়েছি। এই 53 বছর বয়সে, 54 বছর, 55 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চাপিয়ে দেওয়া হলো বদর নামীয় এক মহাযুদ্ধ। কি যুদ্ধ? বদরের যুদ্ধ। দরুদ শরীফ পড়েন। আল্লাহ।